আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, কোরআনে কারিমের সম্পর্কে আমরা 9 নম্বর ভিডিও ক্লিপে জানব কোরআন কারিমের তেলাওয়াত সম্পর্কে, যেটা বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে অথবা যানবাহনে তেলাওয়াত করা যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা এর প্রমাণ আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন আয়াতে কারিমা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সূরা আলে ইমরান 191 নম্বর আয়াত। যারা আল্লাহ স্মরণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে এবং শুয়ে শুয়ে। আল্লাহু আকবার। এই আয়াত দলিল যে কোরআন কারিম যে কোনো অবস্থা পড়া যাবে, শুয়ে শুয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে এবং যানবাহনেও। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিতাস্তাবু আলা যুহুরিহি সুম্মা তাযাক্কারু নি'মাতা রাব্বিকুম ইযা ইস্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, সূরা যুখরুফ 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অথবা তোমরা যানবাহনের কথা বলছে উপরে, তোমরা সঠিকভাবে বসবে, অবস্থান গ্রহণ করবে এবং আল্লাহ তাআলা বা তোমাদের রবের নিয়ামতকে স্মরণ করবে। আর যখন তোমরা সম্পূর্ণ সঠিকভাবে বসে যাবে যানের উপরে, উট বা ইত্যাদি অন্য গাড়িতে, তখন এই দোয়া পড়বে। এটা পড়তে বলছেন আল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা যানবাহনের দোয়া, এটা সুন্নাহ। অর্থ হলো আল্লাহ তাআলার পবিত্রতা, যিনি এই যানকে আমাদের জন্য অনুকূল করে দিয়েছেন, বাধ্য করে দিয়েছেন, যা আমরা আমাদের সমর্থের মধ্যে ছিল না। আমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, অবশ্যই প্রত্যাবর্তন করব।